ইংলিশ প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার কাছে ধরাশায়ী ম্যানচেস্টার ইউনাইটেড। গেল রাতে অ্যাওয়ে ম্যাচে ভিলার কাছে 2-1 গোলে হেরেছে ম্যানইউ। বুন্দেসলিগায় আগের ম্যাচে তলানির দল মেইনজের বিপক্ষে ড্রয়ের পর জয়ে ফিরল টেবিল টপার বায়ার্ন মিউনিখ। নিজেদের 15তম ম্যাচে হেইদেন হেইমকে 4-0 গোলে হারিয়েছে বাভারিয়ানরা।
ভিলা পার্কে নড়বড়ে ম্যানিউ, সুযোগ কাজে লাগাতেই হবে।
It's work for Mason Mount on the charge, looking towards Sesko. Comes out to Cunha.
মরিয়া হোস্ট সাইডকে গেস্টরা আটকে রাখলো ৪৫ মিনিট পর্যন্ত।
Cunha! Oh, it's just wide. Matheus Cunha from the edge of the D.
তবে শেষ রক্ষা হলো না।
Fires.
First হাফের যোগ করা সময় count শুরুর আগেই গোল হজম করল Manchester United.
It's a 5-on-3 situation for Manchester United into the penalty area.
John ম্যাকগিনের অ্যাসিস্টে ম্যানিউয়ের জাল কাঁপালেন Morgan Rogers.
McGinn sets a big save. Senne Lammens turned back towards goal. And Ayden Heaven sliding in.
গোল শোধ দিতে সময় নিল না রেড ডেভিলরাও।
Shaw trying to keep some pressure on him. Brought down well by Rogers.
যোগ করার সময়েই Man U boss Ruben অ্যামোরিমকে স্বস্তি এনে দিলেন Brazilian central forward Matheus Cunha.
Can he keep it in? He does. And now Leny Yoro has to get out to him. Yoro tries to shepherd him. Oh, it's magnificent from Morgan Rogers.
১-১-এর সমতা নিয়ে বিরতিতে গেল দুই দল।
Showed him in. Out to the left-hand side, up against Diogo Dalot.
বিরতি থেকে ফিরে আবারও ভিলার দাপট।
Wriggles free, gets the left-footed cross into the box.
৫৭ মিনিটে লিড double স্বাগতিকদের। Oli ওয়াটকিনসনের বাড়ানো বলে Morgan রজার্সের final touch.
It comes out to the edge of the penalty area. Shot comes in from Rogers, is scored again.
২-১-এর lead নিয়ে অ্যাস্টন ভিলাকে আর পেছনে ফেলা বা সমতা শেষ বাঁশিতে কোনোটাই করতে পারেনি Man U.
And Leny Yoro just can't quite get there. Morgan Rogers fires home right-footed and totally against the run of play at the beginning of the second.
বুন্দেস লিগায় দুর্বল হেইদেনহেইমের মাঠে অতিথি টেবিল টপার বায়ার্ন মিউনিখ। মেজাজি ফুটবল দিয়েই শুরু হ্যারিকেন অ্যান্ড ব্রাদার্সের। ১৫ মিনিটে স্তানিসিসের পর ১৭ মিনিটের ব্যবধানে মিশেল অলিসের গোলে ২-০ লিড বায়ার্নের।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শক্তির বিচারে ঢের পিছিয়ে থাকা হেইদেনহেইম বিরতির পর গেস্ট ব্রিগেডকে আটকে রাখে ৪১ মিনিট পর্যন্ত। ৮৬ মিনিটে আর আটকানো গেল না লুইস দিয়াজকে। স্তানিসিসের অ্যাসিস্টে ব্যবধান ৩-০ করলেন এই কলম্বিয়ান ফরওয়ার্ড। হেইদেনহেমের কফিনের শেষ পেরেকটি ঠুকলেন হ্যারি কেন। জিনাব্রের বাড়ানো বলে জাল কাঁপালেন স্বাগতিকদের। ম্যাচ তখন দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়ে। শেষ বাঁশিতে বায়ার্নের জয় ৪-০ গোলের। Shahan Papon, DBC news desk.